আমরা কি জানি যে মৃত্যুর পর কি ঘটবে? জান্নাতের মানুষেরা কীভাবে জাহান্নামের মানুষের সাথে কথা বলবে? ইসলামে পরকাল বা আখিরাত হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যা প্রতিটি মুসলমানের জীবনের মৌলিক বিশ্বাসের অংশ। পরকালে মানুষের জীবনের চূড়ান্ত বিচার হবে এবং এই বিচার অনুযায়ী তাদের স্থান নির্ধারিত হবে জান্নাতে বা জাহান্নামে। জান্নাত হলো পরকালীন জীবনের চূড়ান্ত পুরস্কারের স্থান, যেখানে শুধুমাত্র তারা প্রবেশ করবে যারা পৃথিবীতে সৎ কাজ করেছে, আল্লাহর প্রতি আনুগত্য দেখিয়েছে এবং পাপ থেকে দূরে থেকেছে। জান্নাতে রয়েছে অফুরন্ত শান্তি, সুখ এবং আরাম। কোরআনে বলা হয়েছে, আমি বিশ্বাসীদের এমন উদ্যানের প্রতিশ্রুতি দিয়েছি যার তলদেশে দিয়ে নদী প্রবাহিত হয়। তাদের জন্য সেখানে থাকবে সোনারূপার অলংকার এবং চিরকাল সেখানে শান্তি ও সুখ থাকবে। জাহান্নাম হলো সেই স্থান যেখানে আল্লাহর প্রতি অবাধ্য ব্যক্তিদের রাখা হবে, যারা কুফরি করেছে, পাপ করেছে এবং তাদের কর্মকাণ্ড আল্লাহর নির্দেশনাকে অবজ্ঞা করেছে। তাদের জন্য অপেক্ষা করছে চরম শাস্তি এবং কষ্ট। জাহান্নাম এমন এক জায়গা যেখানে আগুনের শাস্তি হবে অন্তহীন এবং সেখানে মানুষ চিরস্থায়ী বেদনা ভোগ করবে। কুরআনে বলা হয়েছে, তাদের জন্য জাহান্নাম থাকবে, যখনই আগুন কমে যাবে আমরা তা আরও জ্বালিয়ে দেব, যাতে তারা এর ভয়াবহতা উপলব্ধি করতে পারে। কুরআনে বেশ কয়েকটি আয়াতে আল্লাহ তাআলা জান্নাত ও জাহান্নামের ব্যাপারে স্পষ্ট বার্তা দিয়েছেন। কিছু আয়াত থেকে উদাহরণ তুলে ধরা যেতে পারে। সূরা আল মুলক, যারা তাদের প্রভুকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, সেটা কতই না ভয়াবহ স্থান। সূরা আরাফ, আর জান্নাতবাসীরা জাহান্নামবাসীদের উদ্দেশ্যে বলবে, আমরা আমাদের প্রভুর ওয়াদা অনুযায়ী যা পেয়েছি তা সত্য পেয়েছি, তোমরাও কি তোমাদের প্রভুর ওয়াদা অনুযায়ী কিছু পেয়েছো? জান্নাতের প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। বুখারী ও মুসলিম শরীফে বলা হয়েছে। জাহান্নামের শাস্তির প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে কেউ যদি একটি পাথর নিক্ষেপ করে এবং সেটি 70 বছর ধরে জাহান্নামের গভীরে পতিত হয়, তবুও তার তল খুঁজে পাওয়া যাবে না। আমরা কি এমন কাজ করেছি যা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, নাকি আমাদের পথ জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে? এখনোই সময়, আমাদের প্রতিটি কাজের জন্য আমরা দায়বদ্ধ। আর জান্নাতবাসীরা জাহান্নামীদের উদ্দেশ্যে বলবে, আমরা আমাদের প্রভুর ওয়াদা অনুযায়ী যা পেয়েছি তা সত্য পেয়েছি, তোমরাও কি তোমাদের প্রভুর ওয়াদা অনুযায়ী কিছু পেয়েছো? জান্নাতীদের এই প্রশ্নের পর জাহান্নামীরা তাদের দুঃখ, ব্যথা এবং অসহায়তা প্রকাশ করে। জাহান্নামীরা জানায় যে তারাও তাদের প্রভুর শাস্তির প্রতিশ্রুতি বাস্তব রূপে পেয়েছে। তারা পৃথিবীর জীবনের আল্লাহর প্রতি অবজ্ঞা করেছে, আল্লাহর দেওয়া সতর্কবার্তা অগ্রাহ্য করেছে। তাদের নিজেদের গাফিলতি এবং পাপের ফলেই তারা জাহান্নামের শাস্তি ভোগ করেছে। জান্নাতবাসীদের মধ্যকার কিছু লোক জাহান্নামবাসীদের দেখবে, তখন তারা তাদের পরিচিতদের উদ্দেশ্যে বলবে, তোমরা কি জাহান্নামে আছো?
তারা বলবে, হ্যাঁ, আমরা সেখানে আছি, কারণ আমরা আল্লাহর আনুগত্য করিনি। আর জাহান্নামের লোকেরা জান্নাতবাসীদেরকে ডেকে বলবে, আমাদের ওপর একটু পানি ঢেলে দাও, বা আল্লাহ তোমাদের যেসব খাবার দিয়েছেন সেখান থেকে কিছু দাও। তারা বলবে, আল্লাহ এগুলো কেবল তাদের জন্য হারাম করে দিয়েছেন যারা কুফরি করেছে। তুমি কি সেই ব্যক্তির মতো হতে চাও যে জান্নাতের চিরস্থায়ী সুখে থাকবে, নাকি সেই ব্যক্তির মতো যে জাহান্নামের অগ্নিকুণ্ডে জ্বলবে? সময় এখনো আছে, আল্লাহর পথে ফিরে এসো এবং তোমার পরকালকে নিরাপদ করো। ইসলামের সৎ পথে চলার নির্দেশ অনেকবার এসেছে। আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, যারা সৎ পথে চলে এবং পাপ থেকে বিরত থাকে তাদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি রয়েছে। সৎ পথে চলা মানে আল্লাহর বিধান মেনে চলা, তার বাণীকে অনুসরণ করা এবং প্রতিদিনের জীবনের নৈতিকতা ও সদাচরণ চর্চা করা। পৃথিবীর এই ক্ষণস্থায়ী জীবনে আমাদের কাজের ওপর নির্ভর করবে আখিরাতে আমরা জান্নাত পাবো না জাহান্নাম। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয়, তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। শেয়ার করে অন্যদের সাথেও এই গুরুত্বপূর্ণ বার্তাটি পৌঁছে দিন এবং নতুন islamic video পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।